আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আপনাদেরকে কলার চারা দেখানোর জন্য। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন বা কলা বাগান করতে আগ্রহী, যাদের চারার প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ভালো চারা আছে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন আমার চারাগুলা, এগুলা ভাইরাস মুক্ত ফ্রেশ চারাগুলা। তো এই চারাগুলা নিয়ে যদি আপনি বাগান করেন তাহলে অবশ্যই আপনি বাগান করে লাভবান হতে পারবেন। আর কলা বাগান করার আগে অবশ্যই আপনাকে ভাইরাস মুক্ত চারা বাছাই করতে হবে। আপনি যদি অল্প টাকায় কোথাও থেকে আপনি ভাইরাসওয়ালা চারা দিয়ে বাগান করেন, তাহলে পরবর্তীতে দেখবেন আপনার বাগান পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যতই সার ওষুধ দেন তারপর আর ঠিক হবে না। তো অবশ্যই কলা চাষ করার আগে আপনি এরকম সুস্থ সবল চারাগুলা নেবেন আর ভালো জাত বাছাই করবেন। আমারটা হচ্ছে সাগর কলা। যদি আপনাদের কারো সাগর কলার চারার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখছেন আলহামদুলিল্লাহ আমার বাগানের ঘাড়াগুলা, ওই যে দেখেন কত বড় বড় ঘাড়া হয়। তো আসলে এই যে দেখছেন এই গাছটা ঠেকনা দিয়েও রাখা যায়নি, ওই যে ওখান দিয়ে দেখেন সব ঘাড়াগুলাই অনেক বড় বড়, ওই যে দেখছেন। তো কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো এর যত্ন করতে পারেন, এর পরিচর্যা করতে পারেন, তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। দেখছেন এই যে আমার বাগানের ঘাড়াগুলা অনেক বড় বড়। আমার 1800 গাছ আছে। তো এখান থেকে আমি 1000-এর উপরে ঘাড়া বিক্রি হয়ে গেছে, কেটে নিছে। তো আর এইগুলো নিবে, পুরা বাগানটা একজনের কাছে বিক্রি করে দিছি। দেখছেন আমার বাগানে প্রত্যেকটা ঘাড়াই এরকম বড় বড়। তো এরকম বড় বড় ঘাড়া পেতে হলে আপনাকে ভালো জাতের চারা বাছাই করে বাগান করতে হবে আর বাগানের যত্ন করতে হবে। দেখছেন এই যে আমার বাগানটা, আলহামদুলিল্লাহ আমি ঠিকমতো এর যত্ন করি বিদায় আমার বাগানের কলাগুলাও অনেক বড় বড় হয়। দেখছেন এই যে মাটিগুলা, বাগানটা কত পরিষ্কার। আমার এই বাগানটা 5 পাকি হবে। তো এই পুরো বাগানটা আমি এইভাবে পরিষ্কার করে রাখি। দেখেন কোনো ঘাস নেই, ঘাস যাও দু একটা বের হয়েছে, এগুলোও থাকবে না। ওই যে ছোট ছোট বের হইতেছে, এগুলোকে আবার স্প্রে করে দিব। তো অবশ্যই কলা চাষ যত্ন সহকারে করতে হবে, কলা গাছে ঠিক মতো পরিচর্যা করতে হবে। যদি ঠিক মতো আপনি পরিচর্যা করেন তাহলেই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। আর যাদের ভালো চারার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।